সো আজকের এই ভিডিওটাতে আমি বলবো CCE CARD এবং এইচপিআরসি কার্ডের মধ্যে যতটুকু ডিফারেন্স আছে ততটা কি এবং আমরা কীভাবে সেটা স্কুলে এফেক্ট করছি। অ্যাকচুয়ালি অনেকে আমাকে জানতে চেয়েছে, যাদের ইন্টারভিউ মেনলি কল এসেছে, তো আমি রিপ্লাই করেছি, অনেকে করতেও পারিনি, তাই ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও বানাই যদি সবার হেল্প লাগে। তো তো সেটা CCE CARD এবং সিসিএ কার্ডের বেটার ভার্সন হচ্ছে এইচপিআরসি কার্ড, যেটা আমরা আগে ব্যবহার করতাম continuous comprehensive evaluation. N E P two thousand টোয়েন্টিতে তা সেটা একটু পরিবর্তন ঘটিয়ে নিয়ে আসা হয় three sixty degree dimensional holistic report card, যেটা আমরা লাস্ট বছর স্কুলে করেছি। সিসিএ কার্ডে কি দুটো ওয়ে ছিল বাচ্চাকে ইভ্যালুয়েট করার, একটা ফর্মেটিভ একটা সামেটিভ। সেখানে সামেটিভে ফর্মেটিভে পাঁচটি ইন্ডিকেটার্স ছিল যেটাতে আমরা বাচ্চাকে ইভ্যালুয়েট করতাম এবং নাম্বার সেখানে বসাতাম। কিন্তু Holistic report card ফর্মেটিভ এবং সাবমেটিভ ছাড়াও আরও দুটি ভাগ দেওয়া হয়েছে, যেটা হচ্ছে এলপিসিডি এবং বিসিও। সেখানে আমরা এলপিসিডি যেটা হচ্ছে লার্নিং প্রগ্রেসিভ, যেটা হচ্ছে লার্নিং পার্সপেক্টিভ কগনিটিভ ডোমেন, এবং বিসিও হচ্ছে বিহেভিয়ারাল কগনিটিভ ডোমেন। তো সেখানে এলপিসিডি এবং বিসিও যেখানে আইডেন্টিফাইড কন্ডিশন, মেনলি এলপিসিডিতে আইডেন্টিফাইড কন্ডিশন, বাচ্চার অবস্থাটা সেখানে আমাদের বর্ণনা করতে হচ্ছে থার্ড ফেজে, তিনটে ফেজে মেনলি। যেমন হয়তো প্রথম ফেজে বাচ্চার এরিয়া অফ ইন্টারেস্ট, যেটা একটা ইন্ডিকেটর, সেখানে হয়তো বাচ্চার ইন্টারেস্ট জাগছে মিউজিকে। আবার সেকেন্ড ফেজে ওর হয়তো ইন্টারেস্ট জাগতে পারে ডান্সে, তো সেখানে কিন্তু আমি ডান্স লিখবো। এবং তারপরেও যে থার্ড ফেজ, সেখানেও যদি তার ইন্টারেস্ট অন্য কোথাও শিফট করে, তো সেখানেও কিন্তু যেটাতে শিফট করছে সেটা আমি লিখতে পারবো। তাই বাচ্চার ক্রমাগত পরিবর্তনটা সেই Holistic report card ধরা পড়ছে, যেটা আমাদের আগে সিসিএ কার্ডে ছিল না। অ্যাকচুয়ালি সিসিএ কার্ড যেটা শুধু প্রেজেন্ট ক্লাসটা নিয়ে হতো, কিন্তু যেটা এখনের এইচপিআরসি কার্ড সেটা প্রেজেন্ট এবং তার সাথে পাস্ট, আগের ক্লাসেও কি কেমন ছিল বাচ্চাটা, তার কীরকম কী পরিবর্তন হচ্ছে, কীরকম উন্নতির দিকে যাচ্ছে না তার কোনো অসুবিধা হচ্ছে, সেগুলো টোটালি পুরো বছর ধরে আমরা সেটা নোট নোটিস করবো এবং সেটা নোট করবো খাতায়, যাতে পরবর্তী শ্রেণীতে গিয়ে বাচ্চার যিনি টিচার থাকবেন তিনি কিন্তু পুরো ওই প্রোফাইলটা দেখলে বাচ্চার সম্বন্ধে তিনি তার সমস্ত ধারণা হয়ে উঠবে। অ্যাকচুয়ালি এইচপিআরসি কার্ড হচ্ছে পুরোটা একটা প্রোফাইল, যেখানে বাচ্চার সম্বন্ধে সমস্ত কিছু লেখা আছে। অ্যাকচুয়ালি এইচপিআরসিটা প্রেজেন্ট এবং পাস্ট দুটোকে দুটোই কভার করছে। এছাড়াও হ্যাঁ স্টপ বলছে এখন আর কিছু বানাতে হবে না, ওই যে ও ও এবার বিরক্ত হয়ে গেছে। তো এটাই বলবো। হুম যদি ভালো লাগে ভিডিওটা, যদি যদি পছন্দ হয়, যদি মনে হয় হেল্পফুল কোথাও গিয়েও শর্ট টিপস, ইন্টারভিউ এর থেকে বড় কোশ্চেন আর ব্রিফ ধরে না, ইন্টারভিউ গিয়ে মোটামুটি এইটুকু যদি ক্লিয়ার করে বোঝানো যায় অনেকটাই হেল্প লাগ। ইন্টারভিউ গিয়ে যদি মোটামুটি এইটুকুই বোঝানো যায় জিনিসটা, তাহলে অনেকটাই সুবিধা হবে। হুম হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে শেয়ার করতে পারো তোমাদের বন্ধুদের সাথে, অনেকের উপকার হবে। আর thank you দেখার জন্য।